আজকে আমরা এসে পড়লাম আর কে অ্যাগ্রো ফার্মে। আর কে অ্যাগ্রো ফার্মে গরু কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। হুট করে আমাদের প্ল্যান হয় যে আমরা আর কে অ্যাগ্রো ফার্মে যাব। দেখতে দেখতে আমরা চলে আসলাম আর কে অ্যাগ্রো ফার্মের গেটের সামনে। আমরা কিন্তু আর কে ভেতরে ঢুকে পড়লাম। সো আমরা ঢুকতেই দেখে ফেললাম ছাগল। এখানে অনেকগুলা ছাগল আছে। এখানে সবগুলা ছাগল কিন্তু আমার সমান। ছাগলের পাশেই ঠিক অনেক আছে গরু। সো আমরা আরো গরু দেখতে আমরা আরো সামনে যাব। হ্যাঁ গাইস, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের জন্য নিয়ে আসলাম নিউ একটা ভিডিও। সো আমরা আস্তে আস্তে করে আমরা সামনে যাই, সামনে গিয়ে দেখি কীরকম গরু আছে। আর মাত্র কয়েক মাস পরেই কিন্তু কোরবানি ঈদ, তাই এই কোরবানি ঈদকে সামনে রেখে কিন্তু আর কে অ্যাগ্রো ফার্ম নানান ধরনের আয়োজন করছে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion.
আমরা প্রায় অনেকক্ষণ ছিলাম এই আর কে অ্যাগ্রো ফার্মে। যারা আপনারা গরুর সম্পর্কে বিভিন্ন আপডেট পেতে চান তারা কিন্তু আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ দুইটা আছে, একটা হলো the city of cow lover T C C L, আরেকটা হলো we are cow lovers W C L. আমরা অনেকক্ষণ ঘুরলাম এবং আপনাদের দেখালাম আর কে অ্যাগ্রো ফার্ম। সামনে কিন্তু এরকম নিউ নিউ অনেক ভিডিও আসবে, আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু বের হওয়ার সময় দেখলাম যে আর কে অ্যাগ্রো লাইটিং লাগানো প্রায় শেষ এবং একটা কোরবানির ভাইব তৈরি হইতাছে ভাই। ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।